দেখুন কাণ্ড, পুরো করলাটা হলুদ হয়ে গেছে, পেকে গেছে। যাই হোক, কিছু কিছু কাঁচা কাঁচা করলাও রয়েছে, তো সেগুলোকে দিয়ে ভাবছি একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করলে কেমন হয়। একদম খুব অল্প সময়ে করতে পারবেন আপনারা এই রান্নাটা। তো দেরি করবো না বন্ধুরা, চলুন তাড়াতাড়ি করে করে ফেলি। তার আগে আমি করলাগুলোকে তুলে নিই। বেশ সুন্দর এখন বর্ষাকাল তো, চারিদিক কি সুন্দর সবুজ হয়ে গেছে, আর ছোটোখাটো জিনিস বাগানে হচ্ছে, তো সেগুলোই আপনাদের সাথে তুলে নিয়ে রান্না করে শেয়ার করছি। তো চলুন তাড়াতাড়ি শুরু করে দিই রান্নাটা। বন্ধুরা, আজকে রান্না করতে ইচ্ছে করছে না, চলুন দারুণ সুন্দর একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি খুব চটজলদি। প্রথমে আমরা কি করব, নিয়ে নেব একটুখানি কাঁকরোল। এটা আপনারা যে কোনো সবজি নিতে পারেন। তো আমার ঘরে কাঁকরোল ছিল, বর্ষাকালে তো প্রচুর কাঁকরোল বের হয়, তো আমি কাঁকরোল দিয়ে নানা রকম রান্না করি, তো একটু কাঁকরোল নিয়ে নিলাম। এবার নিয়ে নেব আলু। আলু তো সমস্ত সবজিতে একটু না দিলে চলে না, তাই একটু আলু দিয়ে দিলাম। এবার দিয়ে দেব করলা। করলা আমাদের পক্ষে খাওয়া সবারই ভালো, তাই আমরা একটু করলা নিয়ে নিলাম। এইবারে দিয়ে দেব এর মধ্যে একটু ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ। পেঁয়াজ দিলে কিন্তু এই রান্নাটা একটি অসাধারণ স্বাদ তৈরি করবে। এরপরে দিয়ে দেব বেশ কিছু কাঁচা লঙ্কা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর সমস্ত সবজি দিচ্ছি। এবার দিয়ে দেব কিছুটা কাটা টমেটো। টমেটো দিলে কি হবে, এই রান্নাটার মধ্যে একটু টক টক ভাব আসবে। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য এক মুঠ শুধুমাত্র মুসুর ডাল, যেটা ধুয়ে আমি জল ঝারিয়ে নিয়েছি। তো এইবার আমরা কি করব, এই সমস্ত সবজিগুলিকে আমরা একটা পাত্রে ঢেলে নেব, কারণ পাত্রটা যেহেতু আমার ছোট হয়ে গেছে তাই আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এইবার আমরা এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল, খুবই সামান্য দেবেন, বেশি দেওয়ার কোনো দরকার নেই। তো এই সমস্ত দিয়ে আমাদের কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে নুন। নুন আর আমরা দিয়ে দেব সামান্য একটু হলুদ, এটা যার যার স্বাদ অনুযায়ী। এইবারে আমরা কি করব, দুটো তেজপাতা দিয়ে দেবো একটু সুন্দর ফ্লেভারের জন্য। এবার ভালো করে এটাকে মেখে নেব। যেহেতু আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে তাই মাখতে একটু আমার অসুবিধা হচ্ছে, আপনারা একটি বড় পাত্র নিয়ে নেবেন। তো বেশ ভালো করে চটকে চটকে এটাকে মেখে নেবেন সমস্ত সবজি দিয়ে মুসুর ডাল। এটা কিন্তু ভীষণ একটি সুস্বাদু নিরামিষই রান্না। তো যাই হোক, আমরা এইভাবে এটাকে মেখে নিচ্ছি। তো এটা মেখে নেওয়ার পরে আমি কি করব, একটা প্রেশার কুকারের মধ্যে এগুলোকে সব সবজিগুলোকে দিয়ে দেব, কারণ এগুলোকে সেদ্ধ করতে হবে। সামান্য দেখতে পাচ্ছেন, একদম সামান্য একটুখানি জল দিয়ে আমি প্রেশার কুকারটা ঢেকে শুধুমাত্র একটা মাত্র সিটি দিয়েছি প্রেশার কুকারে। দেখুন একটা মাত্র সিটিতে কিন্তু পুরো জিনিসগুলো এরকম হয়ে যাবে, একদম গলা গলা কিন্তু করলে ভালো লাগবে না। তো আমার রান্না মোটামুটি হয়ে গেল। এবার আমি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ভীষণই অসাধারণ সুন্দর একটি ঝটপট রান্না করার মতো সবজি। বাড়িতে যখন মানে কিছুই করতে ইচ্ছে করছে না, কি করবেন আপনারা, এইরকম সবজি দিয়ে মুসুর ডাল মাখা করে নিন, দারুণ সুস্বাদু লাগবে। এবং বলে যাচ্ছি আপনাদের একটি কথা, যে এই মুসুর ডাল মাখা দিয়ে আপনাদের কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে।
তো এই সমস্ত নিরামিষ রান্না একমাত্র আপনারা অপর্ণাস ফ্লেভারফুল রেসিপিতেই পাবেন। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, টাটা, ধন্যবাদ।